হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি আর খুশি একটু খাওয়া দাওয়ার পর বিকেলবেলা যাচ্ছি একটু বেড়াতে। কি বলছো?
যাওয়ার সময় একটা কুল দেবে,
হ্যাঁ,
যাওয়ার সময় ওই কুলটা দেবে, ওই কুলটা
কোন কুলটা? আমি তো দেখতে পাচ্ছি না।
এই যে।
এইটা?
হুম হুম দাও।
এইটা কেন এখন না, যাওয়ার সময় বলেছো তুমি।
না, দাও, চাই খাবো।
ধুয়ে খাবে, এখন খাবে না। চলো
হুম, চলো
চলো,
চলো।
আস্তে আস্তে যাবে।
হ্যাঁ, ভালোভাবে যাবো।
খুশি এইদিকে আমার দিকে তাকাও, এই দেখো। তো বন্ধুরা, খুশিকে নিয়ে আজকে একটু বেরিয়েছি, রাস্তার দিকে যাচ্ছি না, এই দেখো খুশি। তো ফ্রেন্ডস, বহুদিন পর আজকে খুশিকে নিয়ে বেরিয়েছি। বহুদিন বলতে আমার মেয়েকে নিয়ে তো প্রায় প্রত্যেক দিন মন্দিরে দিয়ে ঘুরতে যেতাম, তো ওইদিকে আর যাইনি, কেননা শরীর এখন পুরোপুরি ঠিক হয়নি। তো ভাবলাম একটু বাগানের দিক দিয়ে একটু ঘুরিয়ে আনি, কেননা বাচ্চা মানুষ তো কত আর ঘরের মধ্যে থাকবে। পেঁপে গাছে ফুল ছিঁড়বে না কিন্তু, বকবে কিন্তু সৌমিত্র বাবা।
কলা গাছ ছিঁড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কলা গাছে ওই পড়ে রয়েছে। চুপটি করে দাঁড়াও তো, একটু কথা বলি।
ওইটা ওইটা নেই।
চুপটি করে দাঁড়াও তো, একটু কথা বলি। তো ফ্রেন্ডস, কথা বলে দিচ্ছে না, আমার কী করছে। আর আমার পুচকি সোনার মুখটা দেখো, খুব অসুস্থ হয়ে পড়েছিল। তো তোমাদেরকে কিন্তু ঠিকঠাক করে জানানো হয়নি।
এটা কুল ফেলবে না।
আর কি বলো তো, সেদিন কি হয়েছিল তুমি বলতে পারবে? যেদিন তোমার শরীর খারাপ হয়েছিল কি হয়েছিল বলতে পারবে?
আমার ফক্স হয়েছে, ফক্স।
ফক্স হয়েছিল। শোনো তোমরা, খুশির ফক্স হয়েছিল। তো ওই দিন না, এই যে বাবাই বীজতলা ফেলছিল, এই যে বীজতলাটা সেদিন ফেলছিল, আমি সেদিন একটু ব্লগ ভিডিও করার চেষ্টা করছিলাম। তো ও এ সৌমিত্র মানে আমার কাকার ছেলে আর আমার কাকার মেয়ে দুজনে খেলা করছিল। তো সেদিন মানে ও খেলছিল, কিন্তু খেলার দিকে তো মন ছিল না, হাসছিল না, একটু দাঁড়াও এখানে। তো খেলছিল।
পড়ে যাওয়ার মতন ভয়।
হুম, তো এবারে খেলছিল কিন্তু অতটা খেলছিল না। আমি ভাবলাম হয়তো দুপুরে ঘুমায়নি, এই জন্য মনটা হয়তো খারাপ, দুপুরে ঘুমায়নি, শরীরটা হয়তো খারাপ, মনটা খারাপ না শরীরটা খারাপ, আর মুখটা খুব কালো লাগছিল। তো তারপরে আমি বললাম চল একটু ঘুরিয়ে আনি মন্দিরের দিকে। তো বলছে না যাবো না, তুমি জোর করে নিয়ে গেছি, কোলে করে নিয়ে গেছি। তাই তো মা, কোলে করে নিয়ে গেছিলাম তো?
হুম হুম করে করে
হ্যাঁ, কোলে করে নিয়ে গেছিলাম। কিন্তু তারপরে কি জানো তো, ও কিন্তু আসার সময় কান্নাকাটি করছিলো। আমি বাধ্য হয়ে আমি কোলে করে নিয়ে চলে এসেছি, কান্নাকাটি করছে দেখে। এবার বাড়িতে এসে বলছে মা আমি ঘুমাবো। সে তখন কখন, সন্ধ্যাবেলা না রাত্রিবেলা মা?
সন্ধ্যাবেলা।
হুম, তখন সন্ধ্যাবেলা, বলে আমি ঘুমাবো। আর যেই ঘুমিয়েছে সঙ্গে সঙ্গে খুব জ্বর এসেছে। আর জ্বরের ঠেলায় তখন কি করছিল, মুখ থেকে তখন ও জানে না, মুখ থেকে হুম হুম করে আওয়াজ করছিলো আমার এই সোনা মেয়েটা। আমার তখন সত্যি মনের মধ্যে মানে বুকের মধ্যে কেঁপে উঠেছে যে মনে হচ্ছে আমার আমার সন্দেহ ঠিক হয়েছে, আমার তখন ওইটাই সন্দেহ হয়েছে। তো সন্দেহটা আমার ঠিক হয়েছে, সঙ্গে সঙ্গে গায়ে চেক করে দেখলাম
একটু পাতা, একটু অনেক ডান্ডা, মোটা ডান্ডা।
পেঁপে গাছের পাতা সব পড়ে গেছে। তো পেঁপে গাছের ডান্ডা দাঁড়িয়েছে, সেটা দেখে খুশি এরকম হচ্ছে। এবার আমি তো দেখলাম যে গায়ে ফুসকুড়ি বেরিয়েছে, আর খুব ভয় পেয়ে গেছিলাম খুব। আমার মা বলছে না ডাক্তারখানা নিয়ে যাস না, আমি বলছি না তোমার কথা শুনবো না। আমার খুশির বাবার বেলাতে তোমরা তো অনেকে কমেন্ট করেছো যে চিকিৎসা হয় এটা, আর আমিও জানি, কিন্তু জানো তো পারিপার্শ্বিক এত চাপ, মানে এই যে গ্রামের মানুষদের চাপ, সেটা মানে হজম করা খুব চাপের ব্যাপার।
আমার মা
তো আমি জোর করে ডাক্তারখানা নিয়ে চলে গেছিলাম, জোর করে ডাক্তারখানা নিয়ে চলে গেছি। সর্বপ্রথম ওর বাবাকে পাঠিয়েছিলাম হসপিটালে, বলছে পেশেন্ট ছাড়া ওষুধ না হলে ওষুধ দেবো না। সেখানে নিয়ে গেলাম, ওর বাবাকে বসিয়ে রাখলাম, তারপরে আমি গেলাম। যাওয়ার পরে শুধু একটা প্যারাসিটামল দিয়ে ছেড়ে দিয়েছে। তারপর কি দেখো, একটা বাচ্চার চার বছর বয়স, তার ওজন লিখছে আট কিলো, যেখানে এগারো কিলো আমরা দেখতে পাচ্ছি। ভুল ভাল, শুধু ফোন দেখছে নার্সরা। যাই হোক, তারপরে আবার পরের দিন আবার ডাক্তারখানা নিয়ে গেছি, নিয়ে গিয়ে ওষুধ ফষুধ খাইছে। আমার মা ওষুধ খেতে দেবে না বলে রাত বারোটা পর্যন্ত আমার ঘরে বসে রয়েছে, বলছে না ওষুধ খাবি না, ঠাকুরের জিনিস ঠাকুর সেরে দেবে। আমি স্যার ঠাকুরকে বিশ্বাস করি, কিন্তু ওষুধ আমি খাবো। আমার বাচ্চাকে আমি একুশটা দিন কখনো অসুস্থ হয়ে পড়ে থাকবে, বাবা গো মা গো করবে, কাঁদবে, আমি এটা সহ্য করতে পারবো না। আর সত্যি ওষুধ খাওয়ানোর পরে ও এমনি তো ভগবানের ইচ্ছা, খুব মায়ের ইচ্ছা খুব কম বেরিয়েছে, আর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। এই দেখো আজকে কিন্তু মাত্র এগারো দিন। আর দেখো, আর অনেক দিন কিন্তু, আর ঠাকুরকে কিন্তু আমরা মানি। এর নিয়ম নাকি শ্যাম্পু মাখতে নেই, চাওয়া নেই, চুল আঁচড়াতে নেই। আমি কিন্তু এই এগারো ন দিন পর্যন্ত, আজকে এগারো দিন পড়েছে, ন দিন পর্যন্ত নাকি চুল আঁচড়াতে নেই, ন দিন না একুশ দিন পর্যন্ত। তো আমি ন দিনে একটা স্নান গেছে, সেই ন দিন পর্যন্ত মা যাবে না, পড়ে যাবে, পড়ে পড়ে যাবে, তুই এদিকে এসো, তুমি যদি ওদিকে যাও আমি কথা বলতে পারবো না, মন এদিক ওদিক যাবে, এসো এসো। খুশি নাচছে দেখতে পাচ্ছ, এরকম থাকলে আমি আর কিছু চাই না ঠাকুরের কাছে। তো আমি কিন্তু এগারো এগারো দিনের মাথায় এই চুল আঁচড়েছি, চুল আমার পাগলির মতো হয়ে গেছিলো, আজকে শ্যাম্পু করেছি। তো স্নান করতে অনেক দেরি হয়ে গেছে, দেড়টা মতো বেজে গেছে, অত দেরি করে স্নান করি না। আমি ভেবেছি আজকে সাবান শ্যাম্পু মাখবোই মাখবো, আর থাকতে পারছি না, বলো থাকা যায় অতদিন সাবান শ্যাম্পু না মেখে, কেমন একটা হচ্ছে শরীরের মধ্যে। তো যাই হোক, আজকে সাবান শ্যাম্পু মেখেছি, আর ক্রিম টিম সব মেখেছি, আর খুশিও খুশিকেও মাখিয়েছি।
না।
এই খুশি তেমন কিছু মাখাইনি, মুখে একটু ক্রিম দিয়েছি, মুখটা কেমন একটু হয়ে গেছিলো। আর দিচ্ছি রে বাবা, ওরম করে না। তারপরে হচ্ছে ওর একটু একটু টিপ পরে দিয়েছি, আমি পরেছি। শুনতে হবে এটা।
ছুচু কেমন হয় রে?
হুম, আর আমাদের ওই মাঠটা দেখো, এই মাঠে কিন্তু শাপলা ফোটে, এখন শাপলা নেই। আর কতদিন শাপলা ফুলে ফুটবে বলো? দেখো দূরে কিন্তু এগুলো কলমি শাকের ফুল, কত সুন্দর লাগছে না? আর এখানে একটা দুটো শাপলা আছে। আর ওই যে আমার বাড়ি দূরে দেখতে পাচ্ছ, মা এসছে ডাকছে, আমি আমি বললাম যাচ্ছি, তুমি একটু বসো। তো খুশি, এবার তো ভিডিওটি শেষ করব, তুমি বন্ধুদের উদ্দেশ্যে কি বলবে?
হুম, বন্ধুদের ভালো থাকতে বলবো।
ভালো থাকতে বলবে। আর আর কি থাকতে বলবে? সাবধানে থাকতে বলবে না?
হ্যাঁ, সাবধান থাকতে বলবো,
গাড়ি ঘোড়ায় গেলে সাবধানে যেতে বলবে, তাই তো?
সাবধানে যাবে বন্ধুরা,
হুম, সবাই খুব ভালো থেকো।
সবাই খুব ভালো।
আর খুশি কিন্তু স্কুল শুরু হয়ে গেছে, কিন্তু সব ভর্তি হয়ে গেছে, কিন্তু খুশিকে ভর্তি করতে পারিনি। ওখানে আমি ফোন করেছিলাম, আর ঠিক আছে কোনো অসুবিধা নেই, এসো, জানুয়ারিতে ক্লাস শুরু হবে, তোর একুশ দিনে স্নান যাবে, তারপরে ওকে নিয়ে যাবার। খুব দুর্বল জানো তো, মাঝে মধ্যে বলে মা মাথা ঘুরছে, তো কী করবো আর। আর আমার তো ওই যে দূরে মাঠ দেখতে পাচ্ছ, ওই যে মাঠ দেখতে পাচ্ছ, ওই যে মাঠ, মাঠ এখন নাড়া সব পুড়িয়ে দিচ্ছে, চাষ হবে আবার। ওই মাঠে আমার ধান নাড়া কাটতে যাওয়ার কথা ছিল, তো নাড়া কাটতে যেতে পারিনি কেননা মেয়ে অসুস্থ। তো কী আর হবে, এখনও অনেক নাড়া রয়েছে বাড়িতে, নাড়ার গাদা পচে যাচ্ছে, তো পড়ানোর লোক নেই, তবু একটা কাটা দিচ্ছে তাই না? চারিদিকে এত জ্বালানকুটি পড়ে আছে যে না, এরকম বড় বড় নাড়া, তো নাড়া মানে হয়তো জানো না, ধানের গড়া যেগুলো সেগুলো না। তো বন্ধুরা খুশিকে বেশিক্ষণ হাওয়ায় রাখা উচিত না। আর এবার আমরা বাড়ির দিকে চলে যাব। আর বন্ধুরা মা তো ওখানে বসে আছে, তোমাদেরকে জানালাম, নাকের দিকে হাত বার করো, বাজে লাগে খুব। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আর আমার খুশিকে তোমাদের কেমন লাগছে, আর তোমাদের আশীর্বাদে আর ভগবানের দয়ায় আমার খুশি তো সুস্থ হয়েছে। তোমাদের এত এত ভালোবাসা না, সেটা কখনো বিফলে যাবে না। তো চলো টাটা করে দাও,
Tata tata tata.
Tata tata tata.